গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শুনব হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস তুমি আমায় ডেকেছিলে ছুটির নিমন্ত্রণে, পর্ব দুই। জি না আম্মা, আমি এখন যাই। স্যার ঘুম থেকে উঠলে একবার আসব, খোঁজ নিয়ে যাব। আপনার কিছু লাগবে কিনা তা তো আম্মা বলেন নাই। আমি হলাম আপনার বুড়ো ছেলে, বুড়ো ছেলেকে বলতে কোনো দোষ নাই। আমার কিছু লাগবে না। ও আচ্ছা, একটা জিনিস লাগতে পারে, এখনো বুঝতে পারছি না, আপনাকে পরে বলবো। সুরজ মিয়া চিন্তিত বোধ করছেন। মিনিস্টার সাহেবের ছোট মেয়ে অন্য দশটা মেয়ের মতো না, একটু আলাদা। মাথা খারাপও হতে পারে। বড়লোকের মেয়েগুলোর মাথা এমনিতে একটু খারাপ থাকে, আর এ হলো ছোট মেয়ে, আদর পেয়েছে বেশি। এই মেয়েটা সম্পর্কে গতকাল রাতে একটা খবর পেয়ে তিনি খুবই চিন্তিত বোধ করছেন। মিনিস্টার সাহেবকে জানাবেন কিনা বুঝতে পারছেন না, জানানো উচিত কিনা তাও বুঝতে পারছেন না। ওসি সাহেবের সঙ্গে পরামর্শ করতে গিয়েছিলেন। ওসি সাহেবও কোনো পরামর্শ দিতে পারলেন না, শুধু বললেন, চিন্তার বিষয় হয়ে গেল, লক্ষ্য রাখতে হবে। ব্যাপার তেমন কিছু না, পুলিশের সেন্ট্রি খবরটা দিয়েছে, সে মিথ্যা বলেনি। মিনিস্টারের মেয়েকে নিয়ে মিথ্যা বলার সাহস তার হবে না। সে দেখেছে মিনিস্টার সাহেবের ছোট মেয়ে রাত তিনটার দিকে একটা চাদর গায়ে দিয়ে একা একা বাড়ি থেকে বের হয়ে নদীর তীর পর্যন্ত গেল। খানিকক্ষণ হাঁটল, তারপর আবার ফেরত এলো। পুলিশের সেন্ট্রি কাছে যায়নি, দূরে দূরে থেকেছে, তবে লক্ষ্য রেখেছে। এখানে অবশ্য ভয়ের কিছুই নেই, খুবই নিরাপদ জায়গা। তবু অঘটন ঘটতে কতক্ষণ লাগে? অঘটন যে কোনো সময় ঘটতে পারে, তবে এখন আর ভয়ের কিছু নেই। সুরজ মিয়া নদীর পাড়ে লোক রেখে দিয়েছেন। নৌকা বাঁধা আছে, নৌকায় দুজন মাঝি। এদের কাজ হলো ডাকবাংলোর দিকে তাকিয়ে থাকা। কাউকে আসতে দেখলেই একজন নৌকায় থাকবে, অন্যজন এসে তাকে খবর দিবে। তখন না হয় মিনিস্টার সাহেবকে খবর দেওয়া যাবে। ব্যাপারটা হয়তো কিছুই না, আবার হয়তো অনেক কিছু। ময়ের ব্যাপারটা ধরা যাক, এমন কিছু না। মই দিয়ে ছাদে ওঠা শখ বড় ছেলে মানুষের ছেলেপুলেদের হবেই, কিন্তু মই নিয়ে ছাদে উঠে এই মেয়ে যদি নিচে ঝাঁপ দেয় তখন অবস্থাটা কি হবে? যে মেয়ে নিশিরাতে নদীর পাড়ে যেতে পারে সে অনেক কিছুই করতে পারে। মেয়েটার মধ্যে পাগলামি আছে, সেই মেয়েও একা একা ঘুরায়।
মেয়ে পাগলামি বংশগত ব্যাপার, একজনের কারো থাকলে সবার মধ্যে খানিকটা চলে আসে। মিনিস্টার সাহেবের মধ্যে কি আছে? সুরজ মিয়া এখনও তা ধরতে পারেনি, তবে খানিকটা আছে বলে মনে হয়। না হলে থানার ওয়্যারলেস দিয়ে কেউ খবর পাঠায় সুন্দরবনের বাঘের সংখ্যা কত? সুন্দরবনের বাঘের সংখ্যা দিয়ে কি হবে? এটা কি একটা জানার বিষয়? শ্রাবণী সুরজ মিয়ার সঙ্গে বাগানে হাঁটছে। সুরজ মিয়া মেয়েটির হাবভাব বোঝার চেষ্টা করছে। মেয়েটিকে তো বেশ সহজ স্বাভাবিকই মনে হচ্ছে, ভয় পাওয়ার বোধহয় কিছু নেই। ওই দিন রাতে নদীর ঘাটে একা একা কেন গিয়েছিল তা জিজ্ঞেস করে ফেলবেন কিনা, রেগে না গেলেই হলো। হাসতে হাসতে জিজ্ঞেস করতে হবে যাতে রাখতে না পারে। আম্মা, একটা কথা বলবো। বলতে ইচ্ছে করলে অবশ্যই বলবেন। সুরজ মিয়া ইতস্তত বোধ করতে লাগলেন। বোধ হয় বলাটা ঠিক হবে না। শ্রাবণী বলল, এমন কোনো কথা যা আপনার বলতে অস্বস্তি লাগছে? সুরজ মিয়া মাথা চুলকাতে চুলকাতে বললেন, ভুলও হইতে পারে, মানুষ মাত্রই ভুল হয়। বলে ফেলেন তো শুনি, এত পেঁচানের কিছু নেই। ইয়ে মানে ব্যাপার হয়েছে কি, পুলিশের সেন্ট্রি আমারে বলল আপনি নাকি রাত তিনটার দিকে একা একা নদীর পাড়ে গেছেন। শ্রাবণী সহজ গলায় বলল, ঠিকই দেখেছে। আপনি এটা বলতে এত অস্বস্তি বোধ করছেন কেন? না মানে গভীর রাত। গভীর রাত হয়েছে তো কি হয়েছে? ভরা পূর্ণিমা, ডাকবাংলোর সঙ্গে নদী, ডাকবাংলোয় পুলিশ পাহারা, কাছেই একদল আনসার, ডাকলেই ছুটে আসবে। আমি ভয় পাবো কেন? না, ভয়ের কিছু নেই। আমার অবশ্য খানিকটা ভয় ভয় করছিল, কিন্তু এত সুন্দর লাগছিল বালির উপর চাঁদের আলো, ভাবলাম কাছে গিয়েই দেখে আসি। আপনার ধারণা কাজটা ভুল হয়েছে? জি না আম্মা, ভুল হয় নাই, তবে স্যার শুনলে রাগ করবেন। বাবা শুনেছেন, সকালবেলায় বাবাকে বলেছি। বাবা রাগ করেননি, শুধু বলেছেন নেক্সট টাইম এমন ইচ্ছা যদি হয় তাহলে যেন একজন সেন্ট্রির সঙ্গে করে নিয়ে যায়। সুরজ মিয়া এখন খানিকটা নিশ্চিন্ত বোধ করছেন। ব্যাপারটা যত জটিল শুরুতে মনে হয়েছিল, এখন দেখা যাচ্ছে ততটা জটিল না। চেয়ারম্যান চাচা। যে আম্মা। আপনার বাড়ি এখান থেকে কত দূরে? বেশি দূরে না আম্মা, কাছেই। চলুন তাহলে আপনার বাড়ি থেকে বেরিয়ে আসি। সুরজ মিয়া হকচকিয়ে গিয়ে বলল, শুনে খুবই আনন্দ পেয়েছি আম্মা, কিন্তু স্যারকে না জিজ্ঞেস করে আপনাকে নিতে পারবো না। স্যার অনুমতি দিলে একদিন নিয়ে যাব। বাড়ির ছেলে মেয়েরাও আপনাকে আর বড় আম্মাকে দেখতে চায়।
শাহেদের ঘুম ভেঙেছে। সে জানালা দিয়ে দেখছে শ্রাবণী এবং টুপি মাথায় বুড়ো ধরনের একজন লোক বাগানে হাঁটছে। শ্রাবণী হাত নেড়ে নেড়ে গল্প করছে। শাহেদের জ্বর শেষ পর্যন্ত আসে। শরীর ঝরঝর করছে। রাতে না খেয়েই ঘুমিয়ে পড়েছিল, এখন প্রচণ্ড খিদে হচ্ছে। শাহেদ বিছানা ছেড়ে বারান্দায় এসে দাঁড়ালো, হাত উঁচিয়ে শ্রাবণীকে ইশারা করল। শ্রাবণী এগিয়ে আসছে। তাকে রোগা রোগা লাগছে। গুড মর্নিং শাহেদ ভাই। Good morning Shrabani. এইমাত্র ঘুম থেকে উঠলেন? হুম। অনুমান করুন তো কটা বাজে? আটটা। হয়নি, বাজে মাত্র সাতটা। এ ব্যাপারটা আমিও লক্ষ্য করেছি। গ্রামে এলেই দেখবেন সময় স্লো হয়ে যায়, এক ধরনের টাইম ডাইলেশন হয়। আপনার কাছে মনে হচ্ছে আটটা বাজে, আসলে বেজেছে সাতটা। ওই বুড়ো ভদ্রলোককে। ওনার নাম সুরজ মিয়া, চেয়ারম্যান। চেয়ারম্যান শুনলেই খুব খারাপ ধরনের চরিত্রের কথা মনে আসে। উনি মোটেও সেরকম না, নিতান্তই ভালো মানুষ। আমার জন্য মই এনে লাগিয়ে দিয়েছেন। কি এনে লাগিয়েছেন? মই, ছাদে ওঠার মই। আপনি তাড়াতাড়ি মুখ ধুয়ে ফেলুন, আপনার জন্য চায়ের ব্যবস্থা করে আসি। কুয়ে কুয়ার পাশে বসে চা খান, দেখুন কি অদ্ভুত লাগে। কুয়ার পাড়ে বসে চা খেতে হবে? কিংবা এক কাজ করা যেতে পারে, আমরা দুজন চায়ের কাপ নিয়ে ছাদে চলে যেতে পারে। আপা ঘুম ভেঙে যখন দেখবে আপনি নেই, তার মাথা খারাপ হয়ে যাবে। তোমার আপা কি এখনো ঘুমোচ্ছে? মনে হয় ঘুমোচ্ছে। ডেকে তুলব? দরকার নেই, তুমি বরং চা নিয়ে এসো। শ্রাবণী রান্নাঘরে ঢুকল। রান্নাঘরে পিঠা বানানোর চেষ্টা হচ্ছে। জাহানারা ভাপা পিঠা বানাচ্ছেন, ঠিক মতো হচ্ছে না, ভেঙে যাচ্ছে। নবনীর ঘুম ভেঙেছে। সে মুখ ধুয়ে মার পাশে বসে আছে। মাকে সাহায্য করাই তার ইচ্ছা, কোনো উপায় নেই। জাহানারা তাকে কোনো কিছুতেই হাত দিতে দিচ্ছেন না। শ্রাবণী বলল, আপা, শাহেদ ভাই কুয়ার পাড়ে দাঁড়িয়ে আছেন, তোমাকে চা নিয়ে যেতে বলেছেন। নবনী লজ্জা পেয়ে গেল। জাহানারা মেয়ের লজ্জা উপভোগ করলেন। হাসি চাপতে চাপতে বললেন, চাটা তুই নিজেই বানিয়ে নিয়ে যা, পিঠের হাঁড়ি নামিয়ে কেটলি বসিয়ে দে। নবনী বলল, সব তুমি করবে, চাটা বা শুধু আমি আমি কেন করব, চা তুমিই বানাবে। কুয়ার পাড়টা এত সুন্দর রাতে বোঝা যায়নি। কুয়ার চারপাশে চিকন চিকন পাতার অজানা কিছু গাছ পুরো জায়গাটার উপর ছায়া ফেলে আছে। গাছের নিচ ঝকঝক করছে, একটা পাতাও পড়েনি। পরিষ্কার থাকারই কথা, সকাল বিকাল দুবেলা ঝাড় দেওয়া হচ্ছে। মালি শাহেদকে দাঁড়িয়ে থাকতে দেখে দুটো ফোল্ডিং চেয়ার নিয়ে এলো। শাহেদ বলল, আপনাদের ডাকবাংলো তো খুব সুন্দর। মালিক কিছু বলল না। এমনিতে সে প্রচুর কথা বলে। এখন চেয়ারম্যান সাহেব তাকে বলে দিয়েছেন মুখ বন্ধ রাখবি, কোনো কথা বলবি না, কি থেকে কি বলবি সর্বনাশ হয়ে যাবে। যে সে লোক আসে নাই, মন্ত্রী যাচ্ছা। ট্রেতে করে চা, টোস্ট বিস্কিট নিয়ে নবনী আসছে। এই শীতের মধ্যেও ঘুম থেকে উঠেই সে গোসল করে হালকা গোলাপি রঙের শাড়ি পরেছে, কানে মুক্তোর দুল। শাড়ির রং তার গায়ের সঙ্গে মিলেমিশে আছে। সুন্দর দেখাচ্ছে নবনীকে। তার দিক থেকে চট করে চোখ ফিরিয়ে নেওয়া সম্ভব না। শাহেদ বলল, আজ ভোরবেলা আয়নায় তুমি নিজেকে দেখেছ? না। কেন? না দেখে থাকলে খবরদার দেখবে না, নজর লেগে যাবে। নিজের নজর সবচেয়ে বেশি লাগে। আজ তোমাকে দেখাচ্ছে স্বর্গের অপ্সরীদের মতো। স্বর্গের অপ্সরীরা কি চা এবং টোস্ট নিয়ে আসে? তারা আনে অমৃত। চা এখন অমৃতর মতোই লাগবে। শাহেদ চায়ের কাপ তুলে নিল। নবনী বলল, বিস্কিট খাও, নাস্তা হতে দেরি হবে। মা ভাপা পিঠা বানানোর চেষ্টা করছেন, পিঠা জোড়া লাগছে না, লাগবে বলে মনেও হচ্ছে না। রাতে ঘুম কেমন হয়েছিল? খুব ভালো ঘুম হয়েছে, এক রাতে ঘুম কাবার। নবনী শাহেদের সামনে বসেছে। সে তার নিজের চায়ের কাপ হাতে নিতে নিতে বলল, জায়গাটা কি অদ্ভুত সুন্দর, লক্ষ্য করেছ? হ্যাঁ, লক্ষ্য করল। আর কিরকম নির্জন সেটা দেখেছ? হ্যাঁ। নবনী বলল, গ্রাম ডাকবাংলো গ্রামের মূল বসতি থেকে অনেকখানি দূরে। নীলকর সাহেবেরা বানিয়েছিল। তারা মানুষদের কাছে থেকে দূরে থাকতে চাইত। শাহেদ বলল, এ অঞ্চলে তো নীলের চাষ হবার কথা না। নীলকর সাহেব তুমি কোথায় পেলে? আমি যা শুনেছি তাই তোমাকে বললাম। সাহেবদের কবরখানাও নাকি আছে। এক সাহেবের স্ত্রী মারা গিয়েছিল, তার কবর আছে। কবরে চার লাইনের কবিতাও আছে। কবরটা কোথায়? আমি জানি না, শ্রাবণী জানে। ওকে বলো, ওকে বলো তো আমাকে দেখাতে। বলবো। শাহেদ হাসতে হাসতে বলল, কোথাও বেড়াতে এসে অবশ্য কবর দেখে বেড়ানো কোনো কাজের কথা না। নবনী উঠে দাঁড়াল। শাহেদ বলল, কোথায় যাচ্ছ? বসো না। নাস্তার ব্যবস্থা দেখি মা যা শুরু করেছে, আজকেও নাস্তা খেতে পারবো বলে মনে হয় না। নাস্তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, তুমি বসো। নবনী বসল। শাহেদ বলল, সুন্দর কোনো প্রেমের কবিতা আমার মুখস্থ নেই, থাকলে এখন তোমার দিকে তাকিয়ে আবৃত্তি করতাম। তুমি এত সুন্দর কেন? নবনী চট করে মাথা ঘুরিয়ে নিল। তার চোখে পানি এসে যাচ্ছে। সে চোখের পানি শাহেদকে দেখাতে চায় না। নবনী বলল, শাহেদ বলল, আমার দিকে তাকা, অন্যদিকে তাকিয়ে আছো কেন? নবনী বলল, কাল রাতে আমি তোমাকে রাগিয়ে দিয়েছি, এরকম আর হবে না।
শাহেদ হাসতে হাসতে বলল, তার মানে কি আমি যা চাই তাই পাব? নবনী জবাব দিল না। কিছুদিন মন্ত্রিত্ব করলে বিস্মিত হবার ক্ষমতা নষ্ট হয়ে যায়। মন্ত্রীরা কোনো কিছুতেই বিস্মিত হন না। জামিল সাহেবের ক্ষেত্রে তা ঘটেনি। তিনি সুরুজ মিয়ার কর্মকা ক্ষমতায় বিস্মিত হয়েছেন এবং বিস্ময় চাপা দেবার কোনো চেষ্টা করছেন না। সুরুজ মিয়া যা করেছেন তা হল, খুলনা থেকে একটা ফ্রিজ নিয়ে এসেছেন, ফ্রিজের সঙ্গে মেকানিক। মেকানিক এখন খুটখাট করে থ্রি পয়েন্ট প্লাগ বসাচ্ছে। সুরুজ মিয়া একটু দূরে দাঁড়িয়ে হাত কচলাচ্ছে। জামিল সাহেব বললেন, এই ফ্রিজ আপনি নিজে কিনে এনেছেন? জি স্যার। কেন? ওই দিন শুনলাম বেগম সাহেবার ঠান্ডা পানি খাওয়ার অভ্যাস, ওনার কষ্ট হইতাছে। শোনার পর মনটা খারাপ হয়ে গেল। আমরা তো দুদিন পর চলে যাব, তখন ফ্রিজ কি করবে? ও অসুবিধা কিছু নাই স্যার, রেখে দিব। আপনারা হইলেন মেহমান, আমি থাকতে মেহমানের কষ্ট, এটা তো স্যার অচিন্তনীয়। এরকম সেবা যত্ন সব মেহমানদারি করেন? করার চেষ্টা করি স্যার, তবে কেউ তো এদিকে আসে না। রাস্তাঘাট ভালো না, তবু যারা আসেন যত্ন করার চেষ্টা করি। আমার ক্ষমতাও স্যার সামান্য, নাদান মানুষ। আপনার ক্ষমতা মোটেও সামান্য নয়, আমি বিস্মিত হয়েছি। আপনি কি কিছু চান আমার কাছে? আপনার কোনো তদবির আছে? যে না স্যার, কোনো তদবির নাই। সত্যি বলছেন তো? যে স্যার, সত্যি বলছি। ফ্রিজ লাগানো হয়েছে, হালকা শোষ শব্দ আসছে। পানির বোতল ভর্তি করে রাখা হয়েছে। জাহানারা স্বস্তি বোধ করছেন। অনেকদিন পর আরাম করে পানি খাওয়া যাবে। তোর ফ্রিজের রং তার পছন্দ হয়নি, কটকটে হলুদ রং, তাকালেই মাথা ধরে যায়। জাহানারা বাইরের লোকজনের সঙ্গে কথাবার্তা বিশেষ বলেন না। সুরুজ মিয়ার সঙ্গে বললেন, এত যন্ত্রণা করার কোনো প্রয়োজন ছিল না। ঠান্ডা পানি আমাকে খেতেই হবে এমন কোনো কথা নেই। যাই হোক, আপনাকে ধন্যবাদ। সুরুজ মিয়া বিনয়ে নিচু হয়ে বললেন, যা দরকার হবে আমাকে বলবেন বেগম সাহেবা, কোনো সংকোচ বোধ করবেন না। শাহেদ পানি শিকারে পাখি শিকারে কথা বলছিল, শীতের পাখি। সম্ভব হবে? অবশ্যই সম্ভব হবে। এটা পাখি শিকারেরই জায়গা। গত বছর কমিশনার সাহেব আর তার স্ত্রী এসেছিলেন, পাখি শিকারের জন্যই এসেছিলেন। জাহানারা বললেন, ব্যবস্থা করতে হবে নবনীর বাবাকে না জানিয়ে, উনি শুনলে রাগ করবেন। অতিথি পাখি মারা আইনি নিষেধ। সব কথা স্যারে জানানোর দরকার নাই, উনি কিছুই জানবেন না। আমি নৌকা বন্দুক সব ব্যবস্থাই করে রাখবে। ভোর রাত্রে যাওয়ান লাগবে। দুই আম্মাও কি সাথে যাবেন? হ্যাঁ, ওরা নিশ্চয়ই যেতে চাইবে। কোনো অসুবিধা নাই বেগম সাহেবা, আমি ব্যবস্থা করে দিব।
আপনি হুট করে চলে যাবেন না, নাস্তা খেয়ে যাবেন। যে আচ্ছা। সুরজ মিয়া নিজের বুদ্ধি খাটিয়ে দু একটা কাজ করলেন। বিকেলের মধ্যে খুঁটি বসিয়ে ব্যাডমিন্টন খেলার ব্যবস্থা করলেন। ব্যাডমিন্টন খেলার সাজ সরঞ্জাম ঘরেই ছিল। গত বছর কমিশনার সাহেব ব্যাডমিন্টন খেলতে চেয়েছিলেন। সব জিনিসপত্র যখন জোগাড় হলো তখন তারা চলে গেলেন। সুরজ মিয়া যত্ন করে তুলে রেখেছিলেন, এখন কাজে লেগেছে। এ জগতে কিছুই নষ্ট হয় না, একটা না একটা সময় কাজে লাগে। মিনিস্টার সাহেবের পিছনে তার শ্রম বৃথা যাবে না, এক সময় কাজে লাগবে। বিকেল, রোদ পড়ে গেছে। শাহেদ খুব আগ্রহ নিয়ে ব্যাডমিন্টন খেলছে। একদিকে শাহেদ, অন্যদিকে শ্রাবণী। নবনীকে খেলার ব্যাপারে রাজি করানো যায়নি। সে নাকি জীবনে ব্যাডমিন্টন খেলেনি। শাহেদ বলল, এটা এমন কোনো খেলা না যে শিখতে হয়, র্যাকেট হাতে নিলেই খেলা যায়। সাহস করে র্যাকেটটা হাতে নাও। নবনী বলল, আমার এত সাহস নেই, আমি বরং দেখি, দেখতেই আমার ভালো লাগছে। শ্রাবণী বলল, দেখতে তোমার মোটেও ভালো লাগছে না, তুমি বিরক্ত হয়ে তাকিয়ে আছো। মোটেও বিরক্ত হয়ে তাকিয়ে আছি না, তুই যে হেরে ভূত হচ্ছিস দেখে ভালো লাগছে। আপা, আমি হেরে ভূত হচ্ছি না, শাহেদ ভাই কেমন খেলে আমি বোঝার চেষ্টা করছি। যখন বোঝা হয়ে যাবে তখন বাজির খেলা খেলব, সিরিয়াস বাজি ধরে খেলা হবে। কি বাজি? বাজি টার্মস অ্যান্ড কন্ডিশন পরে ঠিক করা হবে। শাহেদ নবনীর দিকে তাকিয়ে বলল, প্রায় পনেরো বছর পর ব্যাডমিন্টন খেলছি, দারুণ লাগছে, আমি থরলি এনজয় করছি। নবনী বলল, তাহলে এনজয় করতে থাকো, আমি একটু ঘুরে আসি, খেলা শেষ হলে একসঙ্গে চা খাবো। ঠিক আছে, চা নাস্তা খেয়ে ইংরেজ সাহেবের স্ত্রীর কবর দেখে আসব। কোথায় যেন কবরটা? শ্রাবণী বলল, জঙ্গলের ভেতর। ডাকবাংলো থেকে একা বেরোতে নবনীর ইচ্ছা করছিল না। সে রান্নাঘরে ঢুকে মাকে ধরল। আদরে গলায় বলল, মা চলো তো আমার সঙ্গে ঘুরে আসবে। সারাক্ষণ রান্নাঘরে বসে থাকার জন্য তুমি নিশ্চয়ই বেড়াতে আসোনি। চলো আমার সঙ্গে। কোথায়? পৃথিবীর সবচেয়ে বড় বটগাছ তোমাকে দেখিয়ে আনব। দিনের বেলা মনে করিস না কেন, এখন যাব কিভাবে? কাচ্চি বিরিয়ানি বসিয়েছি, এখন তো নড়াই যাবে না। নবনী একা একাই বের হল। গেটের বাইরে সেন্ট্রি, পুলিশ দুজন একসঙ্গে স্যালুট দিল। নবনীর জানতে ইচ্ছে করল স্যালুট দেওয়ার সময় এরা কি ভাবে। কিছু নিশ্চয় ভাবে, তাদের ভালো লাগে না নিশ্চয়। আচ্ছা, এরা কি শ্রাবণীকেও স্যালুট দেয়? শ্রাবণীকে জিজ্ঞেস করতে হবে। আম্মা কোথায় যান?
নবনী থমকে দাঁড়ালো। সুরজ মিয়া ছুটতে ছুটতে আসছে। সুরজ মিয়ার মুখ ভর্তি পাক। নবনীর কাছে এসে রাস্তার উপর পানির ফিক ফেললে। টকটকে লাল পিক। নবনীর মনে হলো মানুষটা রক্তবমি করেছে। কোথায় যান আম্মা? কোথাও না, হাঁটতে বের হয়েছি, দৃশ্য দেখছি। দেহার কিছু নাই আম্মা, গন্ডগেরাম জায়গা, কিছু গাছপালা। গাছপালাই আমার কাছে সুন্দর লাগছে। রাস্তা খারাপ, বড় ধুলা। হাঁটার চাইতে নদী পথে যাওয়া ভালো। নৌকা একটা তৈরি করে রেখেছি ঘাটে, দুজন মাঝি আছে, যখন বলবেন নিয়ে যাবে। Thank you. থানার একটা স্পিড বোট ছিল, তার আবার ডিজেল নাই, মেশিনেও কি জানি গন্ডগোল। আমি ওসি সাহেবরে বললাম মেশিন সারায় করতে, ডিজেল আনতে। প্রয়োজন নেই, কাজে না লাগলে স্পিড বোর্ডের ফায়দা কি? আমাদের কোনো প্রয়োজন নেই, বেড়াতে ইচ্ছা করলে নৌকা তো আছে। নৌকা আম্মা চব্বিশ ঘন্টা আছে, তোষক দিয়ে বিছানা করা, যখন ইচ্ছা মাঝিকে বলবেন, আমাকেও বলতে পারেন। আমি হলাম আম্মা আপনার বুড়ো ছেলে। সুরজ মিয়া সঙ্গে সঙ্গে আসছে। নবনীর ভালো লাগছে না, সে একা একা হাঁটতে চাচ্ছিল। লোকটার মুখের পর নাও বলতে পারছে না। আপনি চলে যান। সুরজ মিয়ার বোধহয় যাবার ইচ্ছেও নেই। হেলতে দুলতে আসছে, মনে হয় নবনীর সঙ্গে গল্প করে আরাম পাচ্ছে। নবনীর লোকটাকে কিভাবে কি ডাকবে ভেবে পাচ্ছে না। শ্রাবণী কত সহজভাবে চাচা ডাকে। শ্রাবণীর মতো সহজভাবে চাচা ডাকতে পারলে মন্দ হতো না। চেয়ারম্যান সাহেব। যে আম্মা, ইংরেজ সাহেবের স্ত্রী যে একটা কবর আছে, সেটা কোথায়? ইংরেজ সাহেবের স্ত্রীর কবর? যে সাহেব এরকম ডাক বাংলায় থাকতেন তার স্ত্রী, মহিলার নাম মারিয়া স্টোন। কিন্তু আম্মা, এরা তো বানানো গল্প। এরকম কোনো কবর তো আম্মা এই অঞ্চলে নাই। কবরের কথা আপনারে কে বলেছে? নবনী ছোট্ট নিঃশ্বাস ফেলল। বোঝাই যাচ্ছে কবরের ব্যাপারটা শ্রাবণীর বানানো, কোনো বইয়ে পড়েছে বোধহয়। সুরজ মিয়া বললেন, কবরের বিষয়টা আপনাকে কে বলেছে? মনে পড়ছে না কে বলেছে। আচ্ছা, আমি খোঁজ নিয়ে দেখব। আপনার খোঁজ নিতে হবে না, অন্য কোনো ডাকবাংলো সম্পর্কে শুনেছিলাম, এটার সঙ্গে গুলিয়ে ফেলেছি। নবনী সড়ক ছেড়ে পায়ে হাঁটা পথ ধরল। সুরজ মিয়া বিস্মিত হয়ে বলল, এই দিকে কই যা? একটা বটগাছ আছে, বটগাছ দেখতে এসেছি। বটগাছ দেখার কি আছে আম্মা? ঢাকা শহরে তো আর বটগাছ দেখার তেমন সুযোগ নেই। সুযোগ যখন পাওয়া গেছে তখন দেখে যাই। বটগাছের সামনে এসে নবনী থমকে দাঁড়াল। আজও প্রথম দিনের মতো বলতে ইচ্ছে করছে, হ্যালো মিস্টার বটগাছ, কেমন আছেন? বলা হলো না। সঙ্গে সুরজ মিয়া আছেন, তার সামনে চুপ করে থাকাই ভালো।
এ বটগাছটার বয়স কত হবে? বলা মুশকিল আম্মা, তবে খুব পুরানো গাছ। গাছের গুড়ি বাঁধানো, কারা বাঁধিয়েছে জানেন? যে না আম্মা, জানি না, আমরা ছোটবেলা থেকে দেখতাছি এরকম। নবনী বলল, আসুন ওইখানে গিয়ে বসি। না যাওয়াই ভালো আম্মা। না যাওয়া কেন ভালো? জংলা জায়গা, কেউ আসে না, সাপ খোপ থাকতে পারে। শীতকালে সাপ থাকবে না, আসুন যান। বটের ঝুড়ির ফাঁক দিয়ে নবনী চট করে ঢুকে গেল। বাধ্য হয়ে সুরজ মিয়া ঢুকলেন। তিনি খুব অস্বস্তি বোধ করছেন। মেয়েটার সঙ্গে এসে দেখি সমস্যায় পড়া গেল। না এসে উপায় ছিল না, একটা মেয়েকে এভাবে একা একা তো ছেড়ে দেওয়া যায় না। নবনী বটগাছের গুড়ির কাছে এসে অবাক হয়ে গেল। কি অদ্ভুত কাণ্ড! সে দাঁড়িয়ে আছে মাঝখানে, চারিদিকে বটের ঝুড়ি দিয়ে ঘেরা, যেন বৃক্ষের দেয়াল। মনে হচ্ছে সুন্দর একটা দুর্গ। এই দুর্গের ভিতরে কেউ আসতে পারবে না। ভিতরটা খুব পরিষ্কার, একটা শুকনো পাতাও পড়ে নেই। সিমেন্টের বাঁধানো অংশটি বেশ প্রশস্ত, ইচ্ছে করলে যে কেউ শুয়ে থাকতে পারে। কালো সিমেন্ট, দেখলেই হিম হিম ভাব হয়। নবনী বলল, কি অদ্ভুত জায়গা চেয়ারম্যান চাচা। এ প্রথম নবনী চাচা বলল, তার খুব খারাপ লাগল না। সুরুজ মিয়া বললেন, চলেন যাই আম্মা। যাই যাই করছেন কেন, বসুন না। সন্ধ্যা হইতে বেশি দেরি নাই, চলেন যাই, আরেকদিন দিনের বেলায় আসলেই হবে। সন্ধ্যা হোক, দেখি এখান থেকে সন্ধ্যা দেখতে কেমন লাগে। সুরজ মিয়া খুবই দুশ্চিন্তায় পড়ে গেলেন। এ মেয়ে মনে হচ্ছে সমস্যায় ফেলে দিবে। জংলা জায়গায় সন্ধ্যা পর্যন্ত বসে থাকতে চাইলে তো বিরাট সমস্যা হবে। স্যার শুনলে যে শুধু মেয়ের পর রাগ করবেন তা না, তার উপরেও রাগ করবেন। রাগ করারই কথা। চেয়ারম্যান চাচা, যে আম্মা, একটা কাজ করতে পারবেন? সুরজ মিয়া শঙ্কিত গলায় বললেন, কি কাজ? আমি এখানে অপেক্ষা করি, আপনি শ্রাবণীকে নিয়ে আসো, ও দেখুক কি সুন্দর জায়গা। আম্মা, কি কইলেন? আমি বলেছি আপনার যদি কষ্ট না হয় শ্রাবণীকে একটু ডেকে নিয়ে আসুন। সুরজ মিয়া চিন্তায় অস্থির হয়ে পড়লেন। ভালো যন্ত্রণায় পড়া গেল। মেয়েটার সঙ্গে আসা বিরাট বোকামি হয়েছে। এমন বোকামি তিনি সচরাচর করেন না। পনেরো বছর ধরে তিনি এই অঞ্চলের চেয়ারম্যান। বোকালোকের পক্ষে এতদিন চেয়ারম্যান থাকা সম্ভব না। আজ মনে হচ্ছে তিনি নিজেকে যতটা বুদ্ধিমান মনে করেন, আসলে তত বুদ্ধিমান নন। আম্মা চলেন আজ যাই, আরেকদিন দিনের বেলায় ছোট আম্মারে নিয়ে আসবেন। বট গাছ তো চলে যাবে না আম্মা, এখানেই থাকবে। গাছের তার জায়গা ছেড়ে যাওয়ার উপায় নাই। তাছাড়া সন্ধ্যাবেলা একা একা থাকানো ঠিক না। দুনিয়া তো ভালো জায়গা না, দুনিয়া খুবই মন্দ জায়গা। আপনি হইলেন মেয়ে মানুষ, আমাকে দেখেন পুরুষ মানুষ, বয়স পঞ্চাশের উপরে, বলতে গেলে দিন শেষ। আমি সন্ধ্যার পরে এই অঞ্চলে একা বের হই না।
কেন বের হন না? ভূতের ভয়? মানুষের চেয়ে বড় ভূত আর কিছুই নাই। মানুষ হইল সবচেয়ে বড় ভূত। দুইবার আমারে মারার চেষ্টা করছে। একবার বেড়া ভাঙ্গিয়া ঘরে ঢুকে দাউ দিয়া কোপ দিল, সেই বছরই পাকা দালান দিলাম। আর একবার সন্ধ্যা খাইলে। নবনী বলল, থাক, শুনতে চাচ্ছি না, চলুন ফিরে যাই। সুরজ মিয়া স্বস্তির একটা নিঃশ্বাস ফেললেন। চলেন আম্মা। সারাপথ নবনী একটা কথাও বলল না, সুরজ মিয়াও চুপ করে রইলেন। নবনী গেট দিয়ে ঢুকেই থমকে দাঁড়াল। ডাকবাংলোর সামনে বেশ ভিড়। দুটো পাজেরো জিপ দাঁড়িয়ে আছে। একটা জিপের পিছনে চাকা পাংচার হয়েছে, চাকা বদল করা হচ্ছে। ডাকবাংলোর সামনে চেয়ার পাতা হয়েছে, চেয়ারও দুটা নল। একটা দলের সঙ্গে আছেন জামিল সাহেব, অন্য দলটি খানিকটা দূরে। নবনীর মনে হলো বেশ উৎসব উৎসব ভাব। সন্ধ্যাবেলায় এত বড় দল কোত্থেকে এসেছে কে জানে। এরা কি এখানে থাকবে? নবনী সবাইকে পাশ কাটিয়ে যাওয়াই ঠিক করল। ডাকবাংলোর পিছনের দরজা দিয়ে ঢোকাই ভালো, কেউ দেখবে না। লাভও হলো না, সবাই তাকে দেখল। আগ্রহ এবং কৌতূহল নিয়েই দেখল। সাহেব বললেন, ওই দেখুন আমার বড় মেয়ে, ওর নাম নবনী। নবনী সালাম আলাইকুম বলবে কিনা কয়েক মুহূর্ত চিন্তা করল, ঠিক করল বলবে না। এত দূর থেকে আসসালামু আলাইকুম বলা অর্থহীন, চেঁচিয়ে বলতে হবে। এর চেয়েও মাথা নিচু করে হেসে ঘরে ঢুকে ফেলাই ভালো। পেছনের দরজাতে ঢোকার সময় প্রথমেই শ্রাবণীর ঘর পড়ে। ঘরে বাতি জ্বলছে। শ্রাবণী ঘরের দরজা খোলা। শ্রাবণী মোড়ায় বসে আছে। টিনের গামলা ভর্তি করে গরম পানিতে তার বা পা ডোবানো। শ্রাবণীর হাতে বই, তবে গল্পের বই না, পাঠ্য বই, ফিজিক্সের বই। নবনী বলল, তোর কি হয়েছে? পা মচকে ফেলেছি। শাহেদ ভাইয়ের একটা রং সার্ভিস রিটার্ন করতে গিয়ে পা পিছলে আলুর দম। বেশি ব্যথা পেয়েছিস? সিরিয়াস ব্যথা পেয়েছি, বিকট চিৎকার। মার ধারণা পা ভেঙে ফেলেছি। সঙ্গে সঙ্গে তার বুক ধরপড় হলো। ইন্টারেস্টিং এক সিচুয়েশন। শাহেদ ভাই এমন মন খারাপ করলেন যে তিনি নিজেই ব্যাডমিন্টন র্যাকেট দিয়ে বাড়ি মেরে আমার পা ভেঙেছে। নবনী বলল, তোকে দেখে তো বোঝা মুশকিল, পা আসলে ভাঙেনি তো? না, ভাঙেনি, ফোলা কমে গেছে। ভাঙলে এত তাড়াতাড়ি ফোলা কমত না। কয় মুহূর্ত চুপ করে থেকে নবনী বলল, আচ্ছা ভালো কথা, ইংরেজ মহিলার কবরটা যেন কোথায়? শ্রাবণী হাই তুলতে তুলতে বলল, কাছেই। নিয়ে যাবে আমাকে? পা ফেলতে পারি না, নিয়ে যাব কি করে? মহিলার কবর যে বুঝলে কি করে? নাম লেখা আছে তো। নাম মারিয়া না স্টোন না কি জানো। নামের শেষে কবিতা আছে। কি কবিতা?
The bells will ring, the birds will sing. রিংয়ের সঙ্গে সিংয়ের সহজ মিল। শ্রাবণী বলল, স্বামী বেচারা নিজেই বোধহয় লিখেছে, ভালো মিল পায়নি। কবর নিয়ে এত কথা জিজ্ঞেস করছ কেন? এমনি। নবনী মার খোঁজে গেল। জাহানারা রান্নাঘরে ছিলেন না, বিছানায় শুয়েছিলেন। ঘর অন্ধকার। তার মাথার কাছে মিলুবুয়া দাঁড়িয়ে আছে। সন্ধ্যার পর থেকে সে সবসময় মার কাছে থাকবে। নবনী বলল, মা, তুমি রান্নাঘর থেকে নির্বাসিত, ব্যাপারটা কি বলো তো? জাহানারা ক্লান্ত গলায় বললেন, হঠাৎ মাথা ঘুরে উঠল, প্রেশার বেড়েছে বোধহয়। প্রেশার মেপে দিব? না, তুই আমাকে এক গ্লাস ঠান্ডা পানি খাওয়া। নবনী পানি নিয়ে এলো। জাহানারা পানি খেয়ে আবার শুয়ে পড়লেন। নবনী বসল মার পাশে। জাহানারা মেয়ের কোলে একটা হাত রাখলেন, নরম গলায় বললেন, এতক্ষণ শাহেদ ছিল, তুই আসার একটু আগে গেল। তোর খোঁজেই বোধহয় গিয়েছে। আমাকে কোথায় খুঁজবে? কি নাকি এক বটগাছ আছে, তোর সেখানে যাবার কথা। শ্রাবণী ওকে তাই বুঝিয়েছে। মা, শ্রাবণী যে প্রচুর মিথ্যা কথা বলে তুমি জানো? এ বয়সে সবাই মিথ্যা বলে। আমি বলতাম? বলেছিস নিশ্চয়ই, এখন মনে নেই। শ্রাবণী বানিয়ে বানিয়ে বলেছে এখানে কোন জঙ্গলের মধ্যে নাকি এক ইংরেজ মহিলার কবর আছে, মারিয়া স্টোন নাম। আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস তুমি আমায় ডেকেছিলে ছুটির নিমন্ত্রণে, পর্ব তিন। পরবর্তী পর্ব শুনতে আমাদের গল্পের সওদাগর চ্যানেলে চোখ রাখুন।